সারাবাংলা ৮৮ ফাউন্ডেশন নারায়ণগঞ্জ জেলা প্যানেলের ঈদ পূর্ণমিলন ও সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৩ এপ্রিল নারায়ণগঞ্জ শহরের বাঙালিয়ানা রেস্টুরেন্টে এই ঈদ পূর্ণমিলন ও সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয়। মূলত ১৯৮৮ সালে এসএসসি পাশ করা বন্ধুদের সংগঠন সারাবাংলা ৮৮ ফাউন্ডেশন কোরআন তেলাওয়াত, গীতা পাঠ ও জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে নারায়ণগঞ্জ জেলা প্যানেলের কোঅর্ডিনেটর ইঞ্জিনিয়ার জাকারিয়া হোসেন খানের শুভেচ্ছা বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়।
পুনর্মিলন ও সাংস্কৃতিক অনুষ্ঠানে তোমরা যে কষ্ট করে আজকে আমাদের সতর্ক ব্যস্ততার মাঝেও যেন উপস্থিত হয়েছে, যেন সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সারাবাংলা ৮৮ আসলে এটা একটা স্বেচ্ছাশ্রমের নন প্রফিটেবল এবং স্বেচ্ছা মানে বন্ধুদের যে কোনো পিছিয়ে পড়া বন্ধুদের কাজের জন্য আমরা এই সংগঠনটি আমাদের মানবিক বন্ধু আয়ারল্যান্ড থেকে মোস্তাক আহমেদ ইমন এটা ফাউন্ডার, আসলে তার বদৌলতে আমরা আসলে অনেক দূর দূরান্তের বন্ধুদের সাথে একত্রিত হতে পেরেছি বলে তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
অনুষ্ঠানের শুভেচ্ছা বক্তব্য রাখেন সারাবাংলা ৮৮ ফাউন্ডেশনের মডারেটর ফিরোজ কাজল, মুন্সিগঞ্জের কোঅর্ডিনেটর মনির হোসেন, নারায়ণগঞ্জ প্যানেলের joint coordinator Sheikh Ramiz, advocate Zakaria, panel member Shahnawaz Ripon, Krishna Das, Faruk Ahmed, Ibrahim, Siddique Biplob, Shahin ও আরও বন্ধুরা। অনুষ্ঠান পরিচালনা করেন যৌথভাবে শামসুল আলম পিন্টু ও ফারুক আহমেদ। বক্তব্যের পর বন্ধু শ্যামল মাসুদের মেয়ের তৈরি কেক দিয়ে panel coordinator engineer Zakaria Hossain খানের জন্মদিন পালন করেন সকল বন্ধুরা। এরপরেই শুরু হয় মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। সাংস্কৃতিক অনুষ্ঠানে সারাবাংলা ৮৮ ফাউন্ডেশনের বন্ধু আফসার খোকন, মইনুদ্দিন মিঠু, সাইফুল্লাহ মাহমুদ টিটু ও আব্দুল হালিমের গানের মূর্ছনায় উপস্থিত সবাই ছিল বিমোহিত। গানের তালে তালে ৮৮ বন্ধুদের নৃত্য দেখে মনে হয়েছিল সালটা যেন ১৯৮৮। সম্পূর্ণ অনুষ্ঠানে ৫০ ঊর্ধ্ব বন্ধুদের মনে হয়েছে টগবগে যুবকের এক মিলন মেলা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সারাবাংলা ৮৮ ফাউন্ডেশনের বন্ধু সাব্বির আর্টিস্ট, রোকসানা আক্তার, এনামুল করিম মিঠু, আতিকুজ্জামান, খোকন মোল্লা, শামসুল আলম পিন্টু, মোহাম্মদ মোখলেসুর রহমান, জিল্লুর রিপন, ইঞ্জিনিয়ার আনিসুর রহমান, মমিনুল মন্টু, শামসুল আলম, সাইফুল্লাহ মাহমুদ টিটু, মাসুদ শ্যামল, আর্মি নাসির, পাগল মন্টু, খাইরুল ইসলাম, ইউসুফ হোসেন, আব্দুর রহমান মুন্সি, মোক্তার হোসেন, আশরাফুজ্জামান খান, মোয়াজ্জেম হোসেন, নজরুল ইসলাম বিপুল, নাসির হায়দার, আব্দুল হালিম হাসু, টিপু সুলতান, সোয়েব, পণ্ডিত হোসেন, কামরুজ্জামান বাচ্চু, মুক্তি, আসলাম আরিফ, ময়না, উম্মে সালমা, পেনি, প্রশান্ত, তরিকুল ইসলাম, গুলজার, আবুল বাশার, জামান সহ ৯৬ জন বন্ধু অনুষ্ঠানে উপস্থিত থেকে অনুষ্ঠানকে প্রাণবন্ত রাখে। ৯৬ জন বন্ধুর উপস্থিতির জন্য panel coordinator engineer Mohammad Zakaria Hossain Khan সকল বন্ধুদের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করেন। অত্যন্ত সুশৃঙ্খলভাবে ডিনারের মাধ্যমে রাতের ১০ ঘটিকায় অনুষ্ঠানের সমাপ্তি করা হয়।
সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে যে সবার যে স্বতঃস্ফূর্ত আজকে যে আনন্দটা, আমার মনে হয় গরমের পরে যে ঠান্ডাটা পড়ছে, সবার মনের ভিতরে সুখ অনুভূত হইতেছে। এই কারণে আজকে আমি অত্যন্ত খুশি এবং আমার পুরাতন বন্ধু বান্ধব এবং নতুন বন্ধু বান্ধব, ঢাকা থেকে আগত, বিভিন্ন জেলা থেকে আগত বন্ধু বান্ধবদের দেখে আজকে আমি সত্যি কথা অভিভূত। আজকে আমাদের বন্ধু বান্ধবের দিন, পরিবারের জন্য কোনো সময় নাই, ইস্টের কথা। ঠিক আছে, চলে আসছি, ভালোবাসা দিব, ভালোবাসা নিব, বন্ধুদের বন্ধনকে আরো শক্তিশালী করে আমরা সামনে এগিয়ে যাব। ধন্যবাদ সকলকে।
বন্ধু তোদের লাইগা রে, বন্ধু তোদের লাইগা রে, মনে পড়ে স্কুল জীবন, মনে পড়ে স্কুল জীবন, অষ্টআশির বন্ধু রে। আমরা এই যে আনন্দ করছি, জানি না কালকে আমরা কয়জন থাকবো, কে চলে যাব। এই জন্য প্রতিদিন আমরা মনে করি আজকের দিনটা হতে পারে আমাদের জীবনের শেষ দিন, কিন্তু আনন্দ একটুও ঘাটতি থাকবে না, সবাই মিলে আনন্দ করব। আর একটা কথা থাকবে, সবার কাছে অনুরোধ থাকবে, যদি আমরা শুনি কাছাকাছি থাকি, ফ্রি থাকি যে আমাদের মধ্যে কেউ চলে গেছে, আমরা চেষ্টা করব তার জানাজায় অংশগ্রহণ করতে। সবার কাছে এই অনুরোধ রইল। আর যদি যেতে না পারি আমরা মোনাজাতের আয়োজন করব, মোনাজাত করব, দোয়া করব সবার কাছে।
আজকে তোমরা যে জায়গায় আসছো, আমরা প্রতিবারই চেষ্টা করি যে আমাদের বন্ধুদেরকে এরকম ভাবে একটা বরণ করার জন্য। তোমরা আমাদের মনে প্রাণে বন্ধু এবং আমরাও তোমার মনে প্রাণে বন্ধু। যে আমাদের নারায়ণগঞ্জে আমাদের এই ফাউন্ডেশনের বন্ধু মুস্তাক আহমেদ আসবে, তোমরা কি এতে খুশি আছো নাকি? জবাব দিবা, তোমরা কি খুশি আছো? আমরা চাই সারা বাংলাদেশের চেয়েও সর্বসুন্দরভাবে আমরা নারায়ণগঞ্জ আমার বন্ধুকে বরণ করে নিব। যদি সে আসে ইনশাল্লাহ, তোমরা রেডি থাকো, আসো। আমরা সর্বশক্তি দিয়ে আমরা এই বন্ধুকে আমরা বরণ করে নিব। যেমনি ভাবে প্রেসিডেন্ট আসে আমার মনের আশা, সেমনি ভাবে আমি আমার এই বন্ধুকে নিয়ে আসবো।
আমরা চাই সবাইকে নিয়ে যেন আমরা প্রতিটা প্রোগ্রাম যেন আমরা সুন্দরভাবে করতে পারি এবং সবাই মিলে যেন একসাথে আনন্দ উপভোগ করতে পারি। জীবনটা তো অল্প কিছুদিনের জন্য, যতদিন বেঁচে থাকবো সব বন্ধুদের সাথে নিয়ে সুন্দরভাবে যেন বাঁচতে পারি, এই দোয়া সকলের কাছে চাই।
যে আমরা
এখনো আবার বলি যে আমি আগে একটা প্রোগ্রামে বলেছিলাম যে আমরা সবাই বন্ধুরা যেন একভাবে একত্রে এসে চলতে পারি, সবাই যেন বন্ধুত্বের বন্ধন একসাথে মিলেমিশে থাকতে পারি, সবাই আমরা একসাথে থাকবো, একভাবে চলবো, যেন কোনো দ্বন্দ্ব না থাকে, আমরা সবাই যেন এক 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 গাথায় এক মালায় থাকতে পারি।
আমি আমাদের যারা এইখানে কোঅর্ডিনেটর বা মডারেটর যারাই আছেন তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আমরা ঘুরে ঘুরে আমাদের আজকের জিনিসটা আমার কাছে এত ভালো লাগতেছে, আজকে অনেকগুলো নতুন বন্ধুকে দেখলাম, যেটা আসলে আমার কাছে খুব ভালো লাগতেছে এবং অনেকের সাথে পরিচিত হতে পারতেছি। আমার এই জিনিসটা আমাকে খুব আপ্লুত করছে যে আমরা সবাই অনেক বন্ধু আমাদের এক্সপান্ড হচ্ছে। এইটা আমরা কিভাবে সম্মিলিতভাবে আরো আমাদের যারা বন্ধুরা আছে, শুধুমাত্র নারায়ণগঞ্জ শহর না, আমরা সোনারগাঁ, রূপগঞ্জ, বন্দর এইসব জায়গায় আমাদের বন্ধুদের, আমাদের ৮৮ বন্ধুদের আরো কিভাবে আমরা খোঁজ নিতে পারি এবং আমরা আমাদের এই প্ল্যাটফর্মের সাথে সংযুক্ত করতে পারি। আমি রিকোয়েস্ট করব আমাদের মডারেটর এবং আমাদের যারা কোঅর্ডিনেটর, জয়েন্ট কোঅর্ডিনেটর যারা এখানে লিডিং পজিশনে আছেন তাদের কাছ থেকে এটা অনুরোধ করব আমাদের আরো বন্ধুদেরকে সম্পৃক্ত করার জন্য।
নারায়ণগঞ্জ আর আমাদের ঢাকা দক্ষিণ আমরা প্রায় কাছাকাছি, এবং আমাদের দুইটা গ্রুপের সাথে রিক্ততা সম্পর্ক খুব গভীর সম্পর্ক। আমরা একে অপরের প্রোগ্রামে দল বেঁধে যাই। আমরা এখানে সবাই সারা বাংলা ৮৮-র সদস্য। যারা এখনো ফাউন্ডেশনের মেম্বার হওয়া নাই, চেষ্টা করে দ্রুত ফাউন্ডেশনের মেম্বার হয়ে যাওয়ার জন্য। ফাউন্ডেশনের মেম্বার হলে আমাদের ফাউন্ডেশনের কার্যক্রম আরো বড়োভাবে করা যাবে। ভবিষ্যতে যারা আমরা বয়স্ক হয়ে যাব, বুড়া বুড়ি হয়ে যাব, তাদের জন্য একটা শেল্টার হয় সে ব্যবস্থা করার চেষ্টা চিন্তা ভাবনা করতেছেন।
বন্ধুরা, আসলে এই বন্ধুত্বের টানটা অনেক বড়, অনেক বড়, এটা বলে শেষ করার নাই। এটা বলা হয়েছে যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, তাদের নিয়ে কোনো কিছু বলার। আসলে আমরা যেভাবে আসি আজকে এখানে, যখন সব বন্ধুরা একজন আরেকজন আসলে চিৎকার চেঁচামেচি করে, অর্থাৎ আমরা সবাই ছোট হয়ে যাই। আমাদের বাচ্চা, আমাদের নেক্সট প্রজন্ম যারা আছে, তারাও আমাদের পরিবারের সাথে, আমাদের সাথে, আমাদের উত্তরসূরি হিসাবে এভাবে মিলেমিশে একাকার থাকবে। এই জন্য যা যা করার প্রয়োজন সারা বাংলা ৮৮ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা সবাই ইনশাল্লাহ করব।
আমাদের ফতুল্লা পাইলটের 20-22 জন আমরা আসছি, আগামীতে আরো বেশি আসবো এই চিন্তা নিয়ে আসছি। আর যাতে চেষ্টা করবো যে সারা বাংলা ৮৮ যাতে আরো দূর আগে যায়, আর এই হ্যাঁ আরো দূর আগে যায়, আর আমরা যার যার যে যে স্কুল থেকে আসি সেই স্কুলের গ্রুপ যাতে আরো স্ট্রং হয়, আরো ঠিক থাকে।
এই ধরনের আয়োজন যদি সবসময় হয়, অনেক সেলিব্রেট লাগে, অনেক আনন্দ লাগে। আমি সকলকে অনুরোধ করব, আগামী ডিসেম্বর মাসে শীতের দিনে আমাদের পানগাঁয়ে যদি একটা অনুষ্ঠান হয়, পিঠা উৎসব অনুষ্ঠান, ওখানে আমি অনেক নিজেকে অনেক গর্বিত বোধ করব। আপনাদের সকলে আমন্ত্রিত, আমরা সবাই ওখানে এনজয় করতে চাই।
আমরা যে বয়সে এসে উপস্থিত হয়েছি, সবাই আমরা 50 আপ। এই বয়সে এসেও যে আমরা যে একটা ইউনিটি তৈরি করা হলো সারা বাংলা 88 পেজ, এটা একটা অকল্পনীয় দৃষ্টান্ত। যারা এটার উদ্যোগ নিয়েছেন তাদেরকে আমি প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি।
নারায়ণগঞ্জ জেলা প্যানেল কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলন অনুষ্ঠানে যে বিশাল বন্ধু মহলের সমাগম থেকে সত্যি পুলকিত। আমরা মনে হয় যেন সেই 88 পরীক্ষার পরবর্তীতে যে একটা স্বতঃস্ফূর্ত উদযাপন মানুষ আমরা করি পরীক্ষার পরবর্তীতে, আজকে সবাইকে দেখে মনে হচ্ছে যেন আমরা সেই দিনে হারিয়ে গেছি। আমাদের বন্ধুত্বের বন্ধন অটুট থাকুক, নারায়ণগঞ্জ জেলা প্যানেলের সকল বন্ধুরা অটুট থাকুক, এই ভালোবাসা বিদ্যমান থাকুক।
ও বুকেরই সব কষ্ট দু হাতে সরিয়ে চলো বলতে যাই, তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। নীলাঞ্জনা ওই নীল নীল চোখে চেয়ে দেখো না, তোমার ওই দুটি চোখে আমি হারিয়ে গেছি, আমি বোঝাতে তো কিছু পারি না।
ও সামনে তোমার সনে, সামনে তোমার সনে, একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম, এই নিঠুর বনে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
ইট বাংলা ইট বানাইয়া একজোটে ভাটা সাজাইয়া মাঝখানে আগুন জ্বালাই দিল গো, ভিতরে পুরিয়া সারা মাটি হইয়া যায় আঙ্গারা, ভিতরে পুরিয়া সারা মাটি হইয়া যায় আঙ্গারা, এখন আমি করি কি উপায়? আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়।
পাপ পুণ্যের বিচার এখন মানুষে করে, পাপ পুণ্যের বিচার এখন মানুষে করে। খোদার ঘরে নালিশ করতে দিল না আমারে, পাপ পুণ্যের বিচার এখন মানুষে করে, পাপ পুণ্যের বিচার এখন মানুষে করে।
এনএএন টিভি, নারায়ণগঞ্জ.